ওরা কেবল কথার পাকে নিত্য আমায় বেঁধে রাখে।
আমি আরেকটি গান শোনার আগে মানে জিজ্ঞেস করতে যাচ্ছি, রবীন্দ্রসঙ্গীতটাই কেন?
তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা, মম শূন্য গগন বিহারী, আমি আপন মনের মাধুরী মিশাই তোমারে করেছি রচনা। তুমি আমারি, তুমি আমারি, মম সীম গগন বিহারী, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা। মম হৃদয় রক্ত রাগে তব চরণ দিয়েছি রাঙিয়া, ওই সন্ধ্যা স্বপন বিহারী, তব অধর এঁকেছি সুধা বিষে মিশে, মম সুখ দুঃখ ভাঙিয়া। তুমি আমারি, তুমি আমারি, মম বিজন জীবন বিহারী, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা, মম শূন্য গগন বিহারী, আমি আপন মনের মাধুরী মিশাই তোমারে করেছি রচনা। তুমি আমারি, তুমি আমারি, মম সীম গগন বিহারী, তুমি সন্ধ্যার মেঘমালা।
তুমি আমার সাধের সাধনা।
তুমি সন্ধ্যার মেঘমালা। আজকের এই সন্ধ্যার আমাদের barak binodon Facebook পেজের এই প্রাসঙ্গিক অনুষ্ঠানে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এবং আজকের প্রাসঙ্গিকের প্রসঙ্গ হচ্ছে সঙ্গীত। আসাম সরকারের ভাষিক সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের প্রতিযোগিতা হয়েছিল এবং সেই প্রতিযোগিতায় মৌমিকা দেব আমাদের গোয়া বিভাগের, তিনি আসাম রাজ্যের প্রতিটি জেলার মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছেন। তো স্বাগত জানাই আমি barak binodon পরিবারের পক্ষ থেকে, আমাদের গর্ব মৌমিকা দেব, আমি প্রীতমকে স্বাগত জানাই। এবং আমার ঠিক পাশে যিনি বসে আছেন তিনি আপনাদের আমার সকলের পরিচিত ডক্টর অভিজিৎ মিত্র। আমি অভিজিৎকেও আজকের দিনে এখানে স্বাগত জানাচ্ছি। এবার মৌমিকার কাছে আমার আরেকটি আবদার, আমার আরেকটি পছন্দের রবীন্দ্রসঙ্গীত আমার হৃদয় তোমার হাতের মুঠো, এই গানটা যদি আমরা শুনতে পারি মৌমিকার কণ্ঠে তাহলে ভালো লাগবে।
আমার হৃদয় তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়। কে আমারে কি যে বলে, কে আমারে কি যে বলে, ভোলাও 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 আমার হৃদয় তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়। ওরা কেবল কথার পাকে নিত্য আমায় বেঁধে রাখে, ওরা কেবল কথার পাকে নিত্য আমায় বেঁধে রাখে। বাঁশির ডাকে সকল বাঁধন খোলাও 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 আমার হৃদয়, তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়।
যে রবীন্দ্রনাথ ঠাকুর আক্ষরিক অর্থে একজন আধুনিক কবি। অত কি মনে হয় অভি, আমরা যে দুটি গান শুনলাম, সব গানের মধ্যে যেটা প্রত্যয় ছিল, মানে তার থেকে ভালোবাসার গান আর কি হতে পারে? তুমি একজন শিল্পী।
আর সত্যি রবি ঠাকুর যত গান লিখে গেছেন, আমরা রবি ঠাকুরের গানের মধ্যে জীবনের প্রত্যেকটি পর্যায়ের বিভিন্ন আবেগ খুঁজে পাই। নস্টালজিয়া হতে পারে, ভালোবাসা হতে পারে, দুঃখ হতে পারে, সাহসের কথাও আমরা রবি ঠাকুরের গানে আমরা পেয়েছি। এবং পুজো পর্যায়ের গান রয়েছে, বিভিন্ন পর্যায়ের গান নিয়েই রবি ঠাকুর নিজের যে গানের সাহিত্যের যে ভাণ্ডারটা তৈরি করে গেছেন আমাদের জন্য। সত্যি এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে আজকের এই সন্ধ্যায় বরাক বিনোদনের স্টুডিওতে বসে মৌমিকার কণ্ঠে গান এর আগে আমার শোনা হয়নি।
আচ্ছা।
এই তোমারই, তুমি যখন ফেসবুকে এই 21শে জুন গুয়াহাটিতে যে অনুষ্ঠানটি হয়েছিল, প্রীতম দা তবলায় সঙ্গত করছিলেন, সেই অনুষ্ঠানটির ভিডিও আমরা দেখতে পেয়েছিলাম তোমারই মাধ্যমে, তোমারই মারফত। তো তখন ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে যখন সেই ভিডিওটা দেখলাম, তখন গিয়ে একজন নতুন শিল্পীর সাথে পরিচয় হলো, উদীয়মান শিল্পী বলা যায়। মৌমিকার বয়স অনেক কম হবে, আর অনেক অনেক গান গাওয়ার রয়েছে, অনেক গান শোনার রয়েছে মৌমিকার কাছ থেকে। তো হয়তো আমার যেটা মনে হচ্ছে, রবি ঠাকুরের গান নিয়েই যদি সে চর্চা করে যায়, সে কিন্তু একটা স্পেশালাইজেশন নিয়ে কাজ করতে পারবে।
হ্যাঁ।
অবশ্যই সে যে রবি ঠাকুরের গান গাইতে পারে, সে আধুনিক গানেও মানে সমানভাবেই সে দক্ষতার পরিচয় দিয়ে যেতে পারে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে, রবি ঠাকুরের গান নিয়ে যদি সে আগামীতে আরো এগিয়ে যায়, আমার যেটা মনে হচ্ছে সে আরো খুব ভালো করতে পারবে। কারণ হাইলাকান্দি শহরে আমি যেটা দেখেছি, রবীন্দ্রসঙ্গীত শিল্পী বলে পরিচিতি খুব কম শিল্পীরই রয়েছে আর কি। তো এই মুহূর্তে আমাদের প্রয়োজন এই শহর থেকে রবীন্দ্রসঙ্গীত শিল্পীর মানে বেড়ে ওঠার খুব প্রয়োজন রয়েছে।
হ্যাঁ
অন্যান্য শহরের তুলনায় আমার মনে হয় আমাদের শহরে রবীন্দ্রসঙ্গীত শিল্পীর অভাব রয়েছে।
হ্যাঁ, সত্যি অর্থে প্রীতম সেক্ষেত্রে একমত হবে, কারণ কিছুদিন আগেই আমাদের সাংস্কৃতিক মহাসংগ্রামে যে সম্ভবত ক শাখায় যে দ্বিতীয় হয়েছিল, এবং সেই সৌম্য সেই সৌম্যকান্তিকেও কিন্তু barak binodon পরিবার সংবর্ধনা জানিয়েছিল।
তাই হ্যাঁ,
এবং প্রীতম, আমাদের প্রীতম তার সঙ্গে তবলায় সঙ্গত করে আমাদেরকে বলেছিল, "শঙ্করদা, আমি অনেকের সাথে বাজাই, কিন্তু একটা আলাদা অনুভূতি আমি পেলাম, ভীষণ ভালো লেগেছে।" এবং তারপর থেকে উজ্জীবিত। তারপর যখন এই অনুষ্ঠানটা আসলো, তখন আমাদেরকে প্রীতম বললো, "ঠিক আছে, আমিও আছি, এটা ভালো কাজে।" তো যাই হোক, মানে যাকে নিয়ে এত কথা, তার কি কথা আমরা একবার জানতে চাই। মৌমিকা, অনেক অনেক অভিনন্দন আবারও। আমরা তো সাক্ষী ছিলাম সেই অনুষ্ঠানের, এবং তার আগেও সাংস্কৃতিক মহাসংগ্রামেও তুমি আমাদের হাইলাকান্দিকে প্রতিনিধিত্ব করেছিলে এবং সেখানেও আমি ছিলাম। এবং আক্ষরিক অর্থে বলবো, আমি জানি না তুমি কতটুকু খুশি তোমার এই প্রাপ্তিতে, কিন্তু আমি কিন্তু ভীষণ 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 খুশি হয়েছি। এখন তো আমরা একটা মানে জিজ্ঞেস করতে পারি, কেমন লাগছে তোমার?
প্রথমে সবাইকে নমস্কার জানাচ্ছি আর ধন্যবাদ জ্ঞাপন করছি আমাকে এত সুন্দর একটা সন্ধ্যায় আমন্ত্রণ জানানোর জন্য। সত্যি আমি অনেক বেশি খুশি, কৃতজ্ঞ সবার কাছে, বিশেষ করে <clears throat> শঙ্করদা অনেক উৎসাহিত করেছেন এই বিষয়ে। এবং আমি আমার পরিবারের সকলকে শ্রদ্ধা, প্লাস আমার সঙ্গীত গুরু, যিনি আমাকে ছোটবেলা থেকে শেখাচ্ছেন, ওনাকে আমি অনেক অনেক প্রণাম জানাতে চাই। অনেক কৃতজ্ঞ ওনার কাছে আমি। উনি আমাকে বলতে গেলে হাতে খড়ি দিয়ে শুরু আমার ওনার কাছে।
সঙ্গীত গুরু কে তোমার?
আমার সঙ্গীত গুরু বিশিষ্ট শিল্পী শ্রী সমর বিজয় নাথ মজুমদার স্যার।
কাটলিছড়া।
হ্যাঁ, কাটলিছড়া।
মানে কাটলিছড়া কোথায় বাসা তোমার? মানে মা বাবার একটু পরিচয় আমরা জানতে চাইবো, কারণ মানে যাদের লালন পালনে আমাদের এই সম্মান এসেছে, সেই ওনা, মানে তোমার বাবার কি নাম?
আমার বাবার নাম মন্মথ দেব এবং আমার মায়ের নাম প্রতিমা নন্দী দেব। আমার বাবা চা বাগানে কর্মরত।
আচ্ছা।
এবং আমাদের বাড়ি হচ্ছে কাটলিছড়া হসপিটাল রোডে।
আচ্ছা।
আমরা চৌরঙ্গিতে থাকি। এখানে আমরা থাকছি অনেক বছর ধরে। আর একটা কথা না বললেই নয়, আমার যে, মানে, আমায় সবাই চেনে কাটলিছড়াতে। আমি শঙ্কর নন্দীর ভাগ্নি হিসেবে আমি পরিচিত।
আচ্ছা।
ওনাকে সবাই চেনে। তো সেটার জন্য যেহেতু আমার বাবা এখানে থাকেন, কম থাকেন।
মানে তোমার মামার বাড়ি?
হ্যাঁ, হ্যাঁ।
আমারও মামার বাড়ি কাটলিছড়া, আমিও সেখানেই পড়াশোনা করেছি। ভালোই হলো।
হ্যাঁ, তো যেহেতু আমার বাবার এখানে কাজের সূত্রে থাকা কম হতো, সে কারণে আমাদের ছোট থেকেই মামার বাড়িতে যাতায়াতটা অনেকটাই বেশি।
হ্যাঁ, হ্যাঁ।
এবং পরিচিতিটাও ওইখান থেকেই। বাবার মেয়ে থেকেও কম, মামার ভাগ্নি হিসেবে আমি বেশি পরিচিত।
এটা অনেক বড় ব্যাপার।
হ্যাঁ।
তো আর বাড়িতে কেউ গান বাজনা করেন অন্য তোমাদের, মানে তোমার বাবার বাড়ি বলো বা মায়ের বাড়ি বলো?
হ্যাঁ, আমার বাবার দিকে আমার বাবাও গান গাইতে পছন্দ করেন।
আচ্ছা।
বাবা, জেঠু সবাই, প্লাস আমার ভাইয়েরাও, ভাই পিসির ছেলে আছে, ওনারাও, প্লাস আমার মামার ছোট ছেলে আছে, ও তবলা বাজায়, মেয়ে আছে, ও গান করে। সবাই মোটামুটি সঙ্গীতের সঙ্গে যুক্ত আর কি।
আচ্ছা, এখন তুমি আর কি করছো? মানে গান বাজনার বাইরে আর কি করো?
আমি আসাম বিশ্ববিদ্যালয়ে আমি মাস্টার্স ডিগ্রি করছি সোশিয়োলজি ডিপার্টমেন্ট থেকে। আমার ফাইনাল ইয়ার চলছে।
আচ্ছা, তো সোশিয়োলজি বলতে একটু অন্যরকম কাজ। তুমি সঙ্গীত নিয়ে, সঙ্গীতে সাধনা করছো, সেক্ষেত্রে সোশিয়োলজি কোনো বিশেষ কারণ?
আমি ডিগ্রি কমপ্লিট করি বাংলা অনার্স নিয়ে। তো এটার পর থেকে কোথাও যেন আমার একটা মনে হয়েছিল যে আমি করবো এইসব, মানে এই ধরনের ফিল্ডে আমার পড়া উচিত। আর এটার বিশেষ কারণ বলবো আমার মামার ছেলে ভাই, ও সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করেছিল, যদিও ও আজকে আমাদের মধ্যে নেই।
আচ্ছা।
ওর থেকে আমি অনুপ্রাণিত হয়ে এটাতে এসেছি। আমার ছোট বোন রয়েছে, ও সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টে পড়াশোনা করছে। বিশেষ করে বলতে গেলে ওর থেকেই আমরা অনুপ্রাণিত হয়েছি। তো সেই কারণেই এই ডিপার্টমেন্টে আসা আমার। এবং আমি হঠাৎ করে আমার মধ্যে এই ভালো লাগাটা কাজ করে যে না, হ্যাঁ, সমাজ রিলেটেড কিছু নিয়ে পড়াশোনা করব, মানুষের পাশে দাঁড়াবো।
হ্যাঁ, আক্ষরিক অর্থে। এবং যারা সংস্কৃতিকে ভালোবাসে তারা কিন্তু সমাজকেও ভালোবাসে। এবং আমরা আশাবাদী, তুমি হয়তো গানের মাধ্যমে অনেক সামাজিক পরিবর্তন আনতে পারো। কারণ আমরা এখনো দেখি আমাদের যারা গ্রামগঞ্জের, আমরা বিশেষ করে সাংস্কৃতিক মহাসংগ্রামের সময় দেখেছি, লক্ষ্য করেছি, অনেক অভিভাবকরা ঠিক তেমন ভাবে তাদের ছেলে মেয়েদেরকে, বিশেষ করে মেয়েদেরকে এগিয়ে দিতে চান না। তুমি একটা প্রত্যন্ত অঞ্চল থেকে এসছো, এবং এখানে আমার সঙ্গে অভিও আছেন, তিনিও ওনার মানে মতামত যোগ করবেন। আমরা আবারও আরো কিছু কথা হবে, যেহেতু আজকের প্রসঙ্গটাই হচ্ছে সঙ্গীত। তো সঙ্গীত নিয়ে যে কথা হচ্ছে, আমি আরেকটি গান শোনার আগে মানে জিজ্ঞেস করতে যাচ্ছি, রবীন্দ্রসঙ্গীতটাই কেন?
ওরা কেবল।